সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তৃণমূলের নেতা কর্মী মেম্বার সবাই একই কথা, গ্রামের লোক থেকে উত্তেজিত করছি, গ্রামের ভোট যেতে দেবো না, ভোট আমরা করে নেবো, থানার পুলিশ আমাদের, থানার পুলিশ বসে থাকবে, আমরা ছাপা মেরে ভোট করে নেব।
ভোট তো অনেক দিন থেকেই হয়নি, পঞ্চায়েতে ভোট হয়নি, পঞ্চায়েতে ভোটে বুথ দখল করে নিচ্ছে সব। কিন্তু মনে চাইছে যে হ্যাঁ বুথ দখলের মতো পরিস্থিতি চলছে।
এরকম ঘটনা কোনো ঘটেইনি। এটাকে একটা মিথ্যা অপপ্রচার করে এটাকে একটা মানে রবি শেখকে যাতে দমানো যায় কিংবা রবি শেখের কর্মীদাকে যাতে দমানো যায়, তৃণমূল কংগ্রেসের কর্মীদাকে।
ভোটারদের ভয় দেখানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ বহরমপুর 10 নম্বর লোকসভা কেন্দ্রের ভরতপুর 2 ব্লক অর্থাৎ ভরতপুর বিধানসভার অন্তর্গত তালিবপুর পঞ্চায়েতের সরমস্তিপুর গ্রামের 222 নম্বর বুথ এলাকার। তবে কে বা কারা অভিযোগ করেছেন সে বিষয়ে সঠিকভাবে কেউ ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না। তবে ওই এলাকার ভোটারদের অহরহ ভয় দেখানো হচ্ছে একথা মেনে নিচ্ছেন কংগ্রেস সিপিএমের নেতাকর্মীরা।
আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের ভরতপুর বিধানসভার সালার ব্লকের তালিপুর অন্তর্গত সরমস্তপুর এবং রমনা বরখড়ির 8টা বুথের আমি ইনচার্জ। এখানে 2018 সাল পঞ্চায়েত ভোট দিতে পাইনি, 2019-এর লোকসভার ভোট দিতে পাইনি, 2023-এর পঞ্চায়েতের ভোট আমরা দিতে পাইনি। এই ভোট ওরা লুট করে, অপর থেকে সন্ত্রাস, তৃণমূল এবং থানার পুলিশ একসাথে জোট করে ওরা ভোটগুলো লুট করে। এবং এবারও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তৃণমূলের নেতা কর্মী মেম্বার সবাই একই কথা, গ্রামের লোক থেকে উত্তেজিত করছি, গ্রামের ভোট যেতে দেবো না, ভোট আমরা করে নেবো, থানার পুলিশ আমাদের, থানার পুলিশ বসে থাকবে, আমরা ছাপা মেরে ভোট করে নেব। ওটা তৃণমূল কর্মীরা এবং গ্রাম পঞ্চায়েতের সদস্যরাও অনেক বলছে। আমাদের দাবি গ্রামের সুস্থভাবে ভোট হোক, সবাই ভোট দিতে পাক, যে যাকে খুশি ভোট দেখ, নিজের ভোট নিজে দেখ। আমার নাম রবিউল আলম, বুথ নম্বর 222।
ভোটারদের ভয় দেখানোর অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে। এ বিষয়ে তদন্তে নেমেছেন ইলেকশন কমিশন। এদিন ওই এলাকা ঘুরে ঘুরে সাধারণ মানুষের সাথে তারা কথা বলে বিষয়টি খতিয়ে দেখছেন। সাধারণ মানুষের অভিযোগ, তারা গত ইলেকশনে গণতন্ত্র প্রয়োগ করতে পারেননি, সেই অধিকার কেড়ে নিয়েছিল রাজ্যের শাসক দল।
আমাদের গ্রামে পঞ্চায়েতে ভোট আমরা শান্তি হালে দিতে পারিনি। প্লাস আমাদের এই পঞ্চায়েতে ভোটে আমরা ভোট দেওয়ার সময় গিয়েছিলাম, আমাদেরকে সরিয়ে দিয়ে সব বুথ দখল করে নিয়েছে।
এবার লোকসভা ইলেকশনে কি হবে মনে হচ্ছে?
এবার লোকসভা ইলেকশনে কি হবে সেটা তো আমরা গ্রামের মানুষ যেন আমরা শান্তিপূর্ণভাবে যেন ভোটটা হয়, ভোটটা যেন আমরা দিতে পাই, সেটা যথেষ্ট।
ভোট দিতে
যেসব মানুষ যে পার্টি করুক না কেন, কিন্তু সব মানুষের একটা আশা যে তৃণমূল করো, কংগ্রেস করো, আরএসপি করো, সিপিএম করো, সেটা কোনো বিষয় নেই। মানুষ যে যাকে ভালো লাগবে তাকে সে সেটা ভোটটা দেবে।
ভোট কি দেওয়ার মতন পরিস্থিতি আছে তোমাদের গ্রামে?
হ্যাঁ, ভোট দেওয়ার মতন পরিস্থিতি আমরা চাই ভালোভাবে হোক, পরিষেবা আমরা ভালো পাই, আমরা ভোট যেন দিতে পাই, এরকম আমাদের মনের একটা আশা। ভোট তো অনেক দিন থেকেই হয়নি, পঞ্চায়েতি ভোট হয়নি, পঞ্চায়েতি ভোটে বুথ দখল করে নিচ্ছে সব লুট।
এবারও কি বুথ দখল হতে পারে?
এবারও বুথ দখল হতে পারে, মানুষ হয়তো বলছে আর কি, হলেও হতে পারে বুথ দখল, এটা তো আমরা না দেখে তো আর এখন বলতে পারে না, কিন্তু মনে চাইছি যে হ্যাঁ, বুথ দখলের মতো পরিস্থিতি চলছে।
লোকে বলছে, মুখে মুখে
বিরোধীদের অভিযোগ, গতকাল তালিপুর পঞ্চায়েত প্রধানের নেতৃত্বে একটি সভা করা হয়েছিল। ওই সভা করার পর থেকেই বিরোধীদের ওপর হুমকির মাত্রা আরও বেড়ে যায়। কারণ ওই সভা থেকে প্রধান তার বক্তব্যে এখনও 4.5 বছর আমরা থাকছি বলে সুপরিকল্পিতভাবে মিষ্টি সুরে হুমকি দিয়েছিলেন।
আপনারা মনে রাখবেন, এ ভোট লোকসভার ভোট, এ ভোট বাংলার মুখ্যমন্ত্রী পরিবর্তন হবে না, এ ভোটে তালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিবর্তন হবে না, এ ভোটে রাজেন পরিবর্তন হবে না, এ ভোটে জালিম ভাই পরিবর্তন হবে না, এ ভোটে ফকির ভাই পরিবর্তন হবে না, এ ভোট ফরিদ ভাই পরিবর্তন হবে না, এ ভোট আপনার আমার বাঁচার ভোট। তাহলে আমরা কিন্তু এখনো 4.5 বছর থাকছি। তাই যারা কংগ্রেসের দেয়াল লেখন করার জন্য 40,000 টাকা নিয়েছেন।
তবে গোটা ঘটনাটি অস্বীকার করেছেন তৃণমূল কংগ্রেসের তালিবপুর পঞ্চায়েতের প্রধান রবি শেখ।
দেখুন, এটা একটা অহিংসা পরায়ণ কথাবার্তা যারা বলেছে। গতকালকে সেখানে আমাদের একটা সভা ছিল, সেই সভাতে আমি বক্তব্য রেখে এসেছি তালিপুরের অ্যাজ এ প্রধান হিসাবে, একজন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব হিসাবে। তো সেখানে বক্তব্য মানুষকে আহ্বান করা হয়েছে সকলে ভোট দেবেন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে হবে। যেহেতু আমাদের এ লড়াই আত্মসম্মানের লড়াই, আত্মমর্যাদার লড়াই, সেই প্রশ্নে ওই গ্রামে যে উন্নয়ন করা হয়েছে তালিবপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে, এসআরডি প্রকল্পের একটা কালভার্ট, পিচ রাস্তা, পথশ্রী প্রকল্পের থেকে শুরু করে কদমতলার ঘাট, বিভিন্ন প্রকল্পের হাইমাক্স লাইট, সোলার, এতে বিরোধীরা আতঙ্কিত, মানে কংগ্রেস, বিশেষ করে কংগ্রেসিরা এবং জোট, তারা অভিযোগ করেছে সেখানে আমিও বাই টেলিফোনে শুনতে পেলাম যে নাকি আপনারা কাল সভা করার পরে থ্রেট করেছে। এরকম ঘটনা কোনো ঘটেইনি। এটাকে একটা মিথ্যা অপপ্রচার করে এটাকে একটা মানে রবি শেখকে যাতে দমানো যায় কিংবা রবি শেখের কর্মীদাকে যাতে দমানো যায়, তৃণমূল কংগ্রেসের কর্মীদাকে, তাতে তাদের যদি দু চারটে ভোট হয়, কিন্তু সরমসপুরের মাটি ওইটা। গত 19 লোকসভা নির্বাচনও 3836 ভোটে লিড ছিল, এবারও 5000-এর বেশি ভোটের লিড থাকবে। কিন্তু যে অপপ্রচার করছে, যে মিথ্যা অভিযোগ, সেটা তো আমরা মান্যতাও দিচ্ছি না, কানও দিচ্ছি না। এরকম ধরনের ঘটনা আমাদের কোনো কর্মীদের ঘটায়ও নি, আর আমার কাছে এরকম ধরনের খবর কোনো কিছু আসেও নি। আবার অনুরূপভাবে একই কথা বলছি যে কংগ্রেস ভয় পেয়েছে অধীর চৌধুরী, তাই এরকম ধরনের মিথ্যা রটনা রবি শেখকে জড়াতে হবে। 2019-এ অনেক অভিযোগ করেছিল আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, তাই এই মিথ্যা অভিযোগ করে মানুষের সিম্পিতি আদায় করার চেষ্টা করছে। কিন্তু ওটা সরমসপুরের মাটি, তাদের সাথে আমার পারিবারিক সম্পর্ক, ওই গ্রামকে ভরসা করি, ওই গ্রামের মানুষ বেঈমান নয় যে মিথ্যা অপপ্রচারে তারা বক্তব্যও শুনেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, যে তালিবপুর গ্রাম পঞ্চায়েতের যে উন্নয়ন, সেই উন্নয়নের বক্তব্য রাখা হয়েছে, সেখানে কোনো ফালতু কথা বলা হয়নি।
এছাড়া
তাই তাদের কথাটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না এবং কিছু মনেই করছি না। তারা মিথ্যা অভিযোগ তুলতেই পারে।
গ্রামের গ্রামের অন্য বিরোধীরা মানে অন্যান্য দল কর্মী ছাড়াও সাধারণ মানুষ বলছেন যে 2018, 21, 19, 21 এবং 2023 পঞ্চায়েত ওরা ভোট ঠিকঠাক দিতে পারেনি।
কে বলছে ভোট দিতে পারে?
সাধারণ মানুষ বা।
2018-য় ভোট হয়েছে, 2019-এ লোকসভা নির্বাচন মানুষ ভোট দিয়েছে, সেখানটা তো আধা সামরিক বাহিনী দিয়েই ভোট হয়েছে। 2021-এ আধা সামরিক বাহিনী দিয়েই ভোট হয়েছে, অবজারভার ছিল সেখানে, তাহলে ভোট ঠিকঠাক হয়নি। এটা কারা বলছে বলেন তো? এটা সাধারণ মানুষ বলছে না, ওটাকে সাধারণ মানুষ মনে করলে হবে না। ওটা দেখবেন কংগ্রেসের কোনো কর্মী কিংবা নেতা, তারা হয়তো কি এরকম ধরনের একটা আওয়াজ ছড়িয়ে বিশৃঙ্খল পাকিয়ে যাতে পুলিশ প্রশাসন সেই দিকেই দৃষ্টি দিকে তাকিয়ে থাকে, আর বাকিগুলা মানে কি হলো কি না হলো সেগুলো দেখার দরকার নেই। তা আমি মনে করি এইসব ওই যারা সাধারণ মানুষ সাজছে, তারা সাধারণ মানুষরা, এরা কংগ্রেসের কিংবা আরএসপির লিডার এবং তাদের বাড়ির ফ্যামিলির লোক, তারাকে শিখিয়ে দিয়েছে এই ঈদ মোহাম্মদরা, যারা সরমসপুরের ভূমিপুত্র হো নির্লজ্জ, সেই গ্রামে ঢালাই রাস্তা, ড্রেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প আমাকে করতে হয়, ঠিক আছে। আর অধীর চৌধুরীর বানানো সাজানো গল্প এগুলাকে শিখিয়ে দিয়ে বাজার গরম করার চেষ্টা করছে। যেখানে দেখছে যে তালিবপুর হাই ভোল্টেজ, এখানে 10 থেকে 12 হাজার লিড হবে, তাই লিডটাকে কিভাবে কমিয়ে দিয়ে যায় অভিযোগ করে, পুলিশ ফোর্স ভরে অবজারভার দিয়ে তৃণমূল কংগ্রেস তাকে ভয় দেখিয়ে। আমরা তো কোনো খারাপ কোনো কারো পাতা ফাঁদে পা দেবো না, গণতান্ত্রিক অধিকার মানুষ প্রয়োগ করবে।
তার আধা সামরিক বাহিনী থাকবে। ভোট যেভাবে হয়, উৎসবের মেজাজে ভোট হবে, সেখানে কোনো গন্ডগোলের আশ্বাস থাকবে না। তারপরেও 10 থেকে 12 হাজার ভোটে তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান লিড থাকবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।